শুধু আপনি একটা জিনিস মাথায় রাখবেন, গোড়ায় যেন জল না দাঁড়ায়। শুধু এই শর্তটি অবশ্যই অবশ্যই পালনীয়। যদি গোড়ায় জল দাঁড়িয়ে যায় তাহলে গাছটি যেটি একেবারেই পছন্দ করে না সেটি হলে গাছটি মরে যেতে পারে। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আপনারা প্রায়ই আমাকে জিজ্ঞাসা করেন সারা বছর ফুল পাওয়া যায় এমন কিছু গাছের ভিডিও দিন। দেখুন, সামনেই দেখতে পাচ্ছেন এই গাছটি। এই গাছটির নাম হলো রন্ডেলেটিয়া ওডোরাটা। একটু কম পরিচিত গাছ হলেও গাছটির ফুলটি সারা বছর কম বেশি ফুটতেই থাকে। গাছটির ফুলটিকে দেখুন, খুব অ্যাট্রাকটিভ ফুল, সহজেই নজর কেড়ে নেয়। অনেকগুলো গাছের মধ্যে থেকে এই অন্য রকমের ছোট ছোট ফুলগুলো সকলের দৃষ্টি আকর্ষণ করে। আর মানুষের দৃষ্টি আকর্ষণের পাশাপাশি এ আকর্ষিত করে প্রজাপতিদের। আপনি যদি চান আপনার বাগানে সবসময় কিছু প্রজাপতি ঘুরে বেড়াক, তাহলে অবশ্যই এই গাছটিকে যদি কোনো নার্সারিতে কখনো পেয়ে যান সংগ্রহ করে নেবেন। যে কোনো একটি বাগানে একটি rondeletia গাছ যদি লাগিয়ে দেন, দেখবেন কোনো একটি জায়গায় সব সময় এই রকম সুন্দর ছোট ছোট ফুলগুলো গুচ্ছাকারে ফুটতে থাকবে। আপনারা এবারে বলবেন নামটি বড় কঠিন, মনে রাখা যায় না। আপনাদের জন্য একটি সহজ নাম বলে রাখছি। এই গাছটিকে বলা হয় পানামা রোজ, অর্থাৎ অনেক মানুষ এই গাছটিকে পানামা রোজ গাছ হিসাবে চেনেন। অতি সহজে সর্বত্র গাছটি পাওয়া যায় না ঠিকই, কিন্তু আপনারা যখন বিভিন্ন নার্সারি ঘুরে বেড়ান তখন হয়তো আপনাদের অজান্তেই গাছটি কোনো একটি জায়গায় পড়ে থাকে। আপনি হয়তো গাছটির দিকে অতটা বেশি নজর দেন না। আপনি যদি গাছটিকে আজকে খুব ভালোভাবে চিনে নেন তাহলে সহজেই নজর কাড়বে এবং গাছটিকে আপনি সংগ্রহ করতে পারবেন। গাছটির আরও একটি সুন্দর দিক হলো গাছটির পাতাটি সব সময় থাকে ঘন সবুজ। দেখুন কত ঘন সবুজ। এই গাছটিতে আমি লাগানোর পর থেকে আর সেরকমভাবে কোনো যত্নই করিনি। এক কোণাতে পড়ে রয়েছে অযত্নে অবহেলায়। খুব ছোট তিনটি চারা গাছকে আমি কিনে এনেছিলাম। আজকে আপনাদের দেখানোর জন্য গাছটিকে একটু যত্নও করলাম, অর্থাৎ একটু ভার্মি কম্পোস্ট, একটু সিউইড আর সামান্য কয়েক দানার 10-26-26 সার, এই তিনটি প্রয়োগ করে দিলাম, দিয়ে প্রচুর জল দিয়ে দিয়েছি। আপনারাও মাঝে মাঝে যদি সামান্য একটু এরকম যত্ন করেন তাহলেই দেখবেন যে গাছটি ফুলে ভরে থাকবে। যদি অযত্নও করেন তাও এ মুখ ফিরাবে না, ফুল ফুটাতেই থাকবে। এর স্বভাবই যে সবসময় ফুল আনা। আর ফুলগুলো হয়ে যাওয়ার পরে এই পুষ্প মঞ্জরিগুলো এরকম শুকিয়ে কালো হয়ে গাছের মধ্যে লেগে থাকে। আপনারা এটিকে ব্লেড দিয়ে কেটে দেবেন বা হাত দিয়েও আপনি ছিঁড়ে ফেলে দিতে পারেন। এইভাবে মাথার দিকে কালো হয়ে লেগে থাকে, যেটি দেখতে একটু খারাপ লাগে। যদি পারেন কোনো সেকেটিয়ার দিয়েও আপনি কেটে ফেলে দিতে পারেন। গাছটির চাহিদা কি? গাছটির চাহিদা হলো পূর্ণ সূর্যালোক। গাছটি সানলাভার প্ল্যান্ট। আর এই গাছটি থাকলে যেমন প্রজাপতি, মৌমাছি ইত্যাদি আসবে। প্রজাপতি মৌমাছি এলে কি লাভ? প্রজাপতি মৌমাছি যদি আপনার বাগানে আসে তাহলে ফল গাছগুলো প্রচুর ফল ধরাবে। আপনারা বাড়িতে অনেক ফল গাছ করেন, তারপরে অনেক সময় দেখা যায় সে ফল গাছগুলোতে কোনো প্রজাপতি আসে না, কোনো মৌমাছি আসে না। এই পোকামাকড়েরা যদি না আসে তাহলে ফলের যে ফুলগুলো তার পরাগ সংযোগ কে ঘটাবে? আর পরাগ সংযোগ যদি না ঘটায় তাহলে ফলটি কী করে ধরবে? সেই জন্য এই সমস্ত যাতে প্রজাপতি, মৌমাছি এবং কিছু পাখি তারাও ফুলের মধ্যে পরাগ সংযোগে সাহায্য করে, সেগুলো হলো মৌটুসি পাখি। এই ফুলটির মধ্যে মধু রয়েছে। এই ফুলটির ভিতরে যদি বড় গাছ হয় তাহলে মৌটুসি পাখি মধু সংগ্রহ করে। আর রন্ডেলেটিয়া ওডোরাটা, অর্থাৎ এর মধ্যে এক ধরনের সুগন্ধ রয়েছে, যে সুগন্ধটি রাত্রেবেলায় পাওয়া যায়। এই সুগন্ধের কথা বলাও এখন অনেকটা বিপজ্জনক হয়ে গেছে, কারণ এক একটি গাছের সুগন্ধের যে পরিমাণ সেটি ঋতুভেদে পরিবর্তিত হয়। কোনো গাছ সকালবেলায় সুগন্ধ ছাড়ে, কোনো গাছ সন্ধেবেলায় সুগন্ধ ছাড়ে। এই যে সুগন্ধ, কোনো গাছের অতিরিক্ত সুগন্ধ, কোনো গাছের আবার খুব হালকা গন্ধ। তবে মোটের ওপরে এই গাছটির মধ্যে সুগন্ধ রয়েছে। আমরা এরকম দেখেছি, কিছু মানুষ বলেন যে আপনি বলেছেন সুগন্ধ আছে, কিন্তু সুগন্ধ তো পেলাম না।
সুগন্ধ এই গাছটির রয়েছে, সুগন্ধহীন এই গাছ নেই, সুতরাং সুগন্ধ নিশ্চয়ই আসবে। এবার সুগন্ধের জন্য আপনার গাছটির যে পরিপূর্ণ খাদ্যের চাহিদা পূরণ হচ্ছে কি না, বা কোন সময়ে আপনি সুগন্ধটি নেয়ার জন্য তৈরি হচ্ছেন, বা গাছটির ফুলের মধ্যে খুব উগ্র সুগন্ধ সবসময় থাকে নাকি মাঝে মাঝে সুগন্ধ থাকে, এরকম অনেকগুলো বিষয় মাথায় রেখে তবেই আপনি সুগন্ধের প্রমাণটি পেতে পারবেন। যাই হোক, মোটের ওপরে খুব সুন্দর একটি গাছ, সারা বছর ফুল দিতে থাকবে। আর এই পাতাগুলো ঘন সবুজ, কখনো আমি এই গাছের পাতা হলুদ হয়ে গেছে এরকম দেখিনি। পাতাগুলো দেখুন একটু খসখসে আর মোটা মোটা পাতা, খুব কষ্টসহিষ্ণু গাছ। গাছটি কিন্তু মোটেই মাটিতে জল দাঁড়িয়ে থাকা পছন্দ করে না, অর্থাৎ ওয়েল ড্রেন্ড সয়েল এবং টবের তলায় হাড়ি ভাঙা স্টোনচিপ বালি বা যেভাবে আপনি টবের তলায় ড্রেনেজ সিস্টেমটি তৈরি করতে পারেন। বর্তমানে বিদেশ থেকে এক ধরনের পেপার এসে গেছে, যেগুলো টবের তলায় পেতে দিলে অসাধারণ ড্রেনেজ তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা এতদিন পর্যন্ত যে হাঁড়ি ভাঙা স্টোনচিপ বালি এগুলো দিয়ে টবের তলার ফুটোর ওপরে চাপিয়ে দিতাম এবং অনেক পরিমাণে দেওয়ার পরেও অনেক সময় সেই ফুটোগুলো বন্ধ হয়ে যায়, জল নিকাশি বন্ধ হয়ে যায়। সেই সমস্যা থেকে মুক্তির জন্য বিদেশ থেকে আমাদের এই অঞ্চলে পৌঁছে গেছে সেই জল নিকাশি মোটা এক ধরনের সায়েন্টিফিক উপাদান। আমরা পরের কোনো ভিডিওতে সেই উপাদানটিকে আপনাদের দেখাবো, যদিও বর্তমানে অতি সহজলভ্য নয়। আমরা চেষ্টা করব জিনিসটিকে আপনাদের দেখাতে, যাতে পরবর্তীকালে আমাদের এই অঞ্চলে এই ড্রেনেজ সিস্টেমের সমস্যাটি আশা করি সেই প্রোডাক্টটির দ্বারা কেটে যাবে। এটি যেমন অসাধারণ পট প্ল্যান্ট হিসাবে আপনি করতে পারেন, অর্থাৎ টবের মধ্যে লাগিয়ে দিলে এরকম খুব সুন্দর একটি বুশ তৈরি করে। কাষ্ঠল কাণ্ডটি দেখুন বেশ কাষ্ঠল, এবং টবের মধ্যে ছোট করে ছেটে আপনি বুশ তৈরি করতে পারেন। আবার এই গাছটিকে যদি মাটিতে বসিয়ে দেন, খুব সুন্দর একটি ঝোপঝাড় তৈরি করে, চারিদিকে ছড়িয়ে যায় না।
খুব কম্প্যাক্ট হয়ে একটি জায়গায় এইভাবে সারা বছর ফুল দেয়। এই যে ফুলটি আপনারা দেখছেন এটি সারা বছর হয়। এর আরেকটি কালার পাওয়া যায় যেটি গোলাপি। সেই গোলাপি রঙের যে rondeletia, সেই ভ্যারাইটিটি শীতকালে বেশি ফুল দেয়। আর এই যে অরেঞ্জ কালারের যে পানামা রোজটি আপনারা দেখছেন, এটি সারা বছর ফুল দেওয়ার ভ্যারাইটি। আপনারা চেষ্টা করবেন এই ভ্যারাইটিটিকে পেয়ে গেলে সঙ্গে সঙ্গে সংগ্রহ করে নিতে। খুবই আকর্ষক একটি ফুল। অনেকটা আপনাদের মনে হবে যে পাতাটি দেখে যে এক ধরনের রঙ্গনের পাতার সাথে বোধহয় এর মিল রয়েছে, কিন্তু অমিলও অনেক। রঙ্গনের পাতার মধ্যে এই খসখসে ভাবটি থাকে না, আর এত মোটা লেদারি ভাবটা থাকে না। এখানে দেখুন, একেবারে বিনা যত্নে বাগানের কোনায় পড়ে থাকা এই গাছটির প্রত্যেকটি ডালের মাথায় ফুল, এবং কত যে আজকে আমি যে নষ্ট হয়ে যাওয়া মঞ্জুরিগুলো কেটে ফেলেছি তার কোনো ইয়ত্তা নেই। অর্থাৎ সব সময় প্রত্যেকটি ডালের মাথায় এইভাবে ফুল আসতে থাকে। আমরা যদি এত অযত্ন করেও এত ফুল পাই, আর যদি আমরা যত্ন করি তাহলে কত পরিমাণে ফুল দেবে সেটি একটু ভেবে নিন। আরেকটি বিষয় হলো, গাছটি খুব কষ্টসহিষ্ণু এবং এই গাছটিতে পোকামাকড় খুব কম লাগতে দেখেছি। আমি তো এক বছরের ওপরে হয়ে গেছে এই তিনটি গাছ তিনটি পটে লাগানো রয়েছে, কোনো পেস্টের আক্রমণ হতে দেখিনি। যদিও পেস্টের আক্রমণ হলে আপনারা অতি অবশ্যই পেস্টিসাইড জৈবভাবেও আপনি প্রয়োগ করতে পারেন বা অজৈব পেস্টিসাইডও প্রয়োগ করতে পারেন। যেভাবেই হোক না কেন এই গাছটি অতটা পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয় না। সেই হিসাবে অনেকটা নিশ্চিন্ত থাকতে পারেন যে গাছটিতে অত বেশি ওষুধের সমস্যা নেই। একেবারেই সন্ধেবেলায় ভিডিওটি করছি, কিন্তু সকালবেলায় উঠে এই মাঝখানে হলুদের টোন আর চারিপাশে রেডিশ অরেঞ্জের এই পেটালসগুলো যদি আপনি অপলক নয়নে তাকিয়ে থাকেন তাহলে সকালবেলাটিকে আপনার সুন্দর করে দেবে। পানামা দেশে এর অরিজিন, তাই জন্যই পানামা, এবং ওখানকার মানুষ এই থোকায় থোকায় হওয়া ফুলগুলোকে পানামা রোজ বলেন এবং সেই নামই সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। খুব সুন্দর মাটিতে লাগানো গাছ, খুব সুন্দর পটে লাগানোর গাছ এবং সারা বছর ফুল হওয়া গাছ। এবং তুলনামূলকভাবে যদি আপনি গাছটি লাগান তাহলে অনেক মানুষ এসে আপনাকে জিজ্ঞাসা করবেন কি গাছ এটি, কারণ এখনও যে অতটা বেশি প্রচলিত নয়, আর সব নার্সারি গেলেই আপনি গাছটিকে সহজে পাবেনও না। এটিই হলো আরও একটু বিশেষত্ব, যেখান থেকে আপনি অনেক বেশি আনন্দিত বোধ করবেন, গাছটির সম্পর্কে জানাতে পারবেন এবং আপনি যেখান থেকে সংগ্রহ করেছেন সেই সংগ্রহের জায়গাটিকেও বিভিন্ন মানুষকে বলতে পারবেন এবং বিভিন্ন মানুষ যদি গাছটি চাইতে থাকে তাহলে বিভিন্ন নার্সারিম্যান গাছটিকে ঠিক সংগ্রহ করে রাখবেন, যাতে গাছটি আরও বেশি জনপ্রিয় হয়। গাছটি কেন জানি না অত বেশি জনপ্রিয় নয়, কিন্তু জনপ্রিয় হওয়ার সব গুণই গাছটির মধ্যে রয়েছে। দীর্ঘদিন ধরে বেঁচে থাকবে, অর্থাৎ এরকম নয় যে 2 বছর, 3 বছর, 4 বছর, অনেক অনেক বছর বেঁচে থাকবে, নিশ্চিন্ত মনে বেঁচে থাকবে। শুধু আপনি একটা জিনিস মাথায় রাখবেন, গোড়ায় যেন জল না দাঁড়ায়। শুধু এই শর্তটি অবশ্যই অবশ্যই পালনীয়। যদি গোড়ায় জল দাঁড়িয়ে যায় তাহলে গাছটি যেটি একেবারেই পছন্দ করে না সেটি হলে গাছটি মরে যেতে পারে। এই ওয়াটার লগিং না হলে গাছটিকে মেরে ফেলা খুব কঠিন। আরও একটি ভালো দিক হলো গাছটি খুব ধীরে ধীরে বাড়ে, একেবারে দ্রুত চারিদিকে ছড়িয়ে যায় না। অর্থাৎ একে আপনাকে কাঁচি চালাতে হবেই না বললেই চলে। এ নিজে থেকেই ছোট্ট ছোট্ট ডাল বার করতে থাকবে, ফুল বার করতে থাকবে এবং ছোট্ট একটি বুশ হয়ে জায়গাটিকে মনোরম করে রাখবে। বালি যে কেন কুকুরদের এত প্রিয় আমরা জানি না। আমাদের কাজের জন্য একটু বালি আনা হয়েছে, আর তার উপরে সারাদিন খেলা চলছে চুনির। দেখুন বালিগুলো চারিদিকে ছড়িয়ে দেয়, এটি একটি খুবই অস্বস্তিকর ব্যাপার, কিন্তু ওরা বালি ভালোবাসে আর ওদের দেখতে আমরা খুব ভালোবাসি। অনেক বেশি ফুলে ভরে উঠেছে ভিএফ রুবি গাছটি। দেখুন কত পরিমাণে ফুলে ভরে গেছে। ধীরে ধীরে পেটালসগুলো বা ব্রাক্টগুলো অনেক পরিমাণে বড় হয়েছে। আর এই একেবারে পড়ন্ত বিকেলে এই দেখুন ফায়ার ওপাল এবং ভিএফ রুবিটি কেমন লাগছে, কত পরিমাণে ফুল। সকালবেলার সূর্যালোকে আমরা ভিএফ রুবির শোভাটিকে আপনাদের দেখাবই দেখাবো। ফায়ার ওপালের ফুলগুলো ধীরে ধীরে আসছে এবং কয়েকদিনের মধ্যে এটিও সেজে উঠবে। চলুন আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটি শেষ করছি। বন্ধুরা, আমরা এরকম খুঁজে খুঁজে সারা বছর ফুল দেয় এবং কষ্ট সহিষ্ণু যে সমস্ত ফুল গাছগুলো রয়েছে এক এক করে আপনাদের জন্য নিয়ে আসবো এবং দেখাতে থাকবো। তাতে আমাদের বাগানেও এ সমস্ত গাছগুলোর প্রতি আলাদা করে যত্ন নেওয়া হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।